রাস্তায় ছড়িয়ে School Dress, কারা এই অপচয়ের দায় নেবে? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ শনিবার সকাল আনুমানিক 10টা নাগাদ রূপাহার বাইপাসের ধারে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে বেশ কয়েকটি স্কুলের ইউনিফর্ম। সরকারি টাকায় তৈরি এই ড্রেসগুলো এভাবে রাস্তায় পড়ে থাকতে দেখে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছে এলাকাবাসী। প্রশ্ন উঠছে, কারা ফেলে গেল এতগুলো নতুন ড্রেস, আর কি উদ্দেশ্যেই বা এমন কাজ করা হলো? রূপাহার বাইপাস সংলগ্ন রাস্তায় হঠাৎই চোখে পড়ে বেশ কিছু School Dress. ইউনিফর্মগুলো বেশিরভাগই একেবারে নতুন, কোনোটাতে আবার স্কুলের লোগো স্পষ্ট, দেখে বোঝা যায় সরকারি অনুদানে বানানো। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ড্রেসগুলো এখানে এলো কিভাবে? এত টাকা খরচা করে যদি এভাবেই ফেলে হয়, তাহলে এর মানে কি? ঘটনা তদন্তে তড়িঘড়ি ছুটে আসে রায়গঞ্জ থানার পুলিশ। আপাতত ড্রেসগুলোকে উদ্ধার করে নিয়ে যায় রায়গঞ্জ থানার পুলিশ। সরকারি ফান্ডে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা বরাদ্দ হয় শিক্ষার্থীদের ইউনিফর্ম দেওয়ার জন্য। সেই টাকা দিয়ে বানানো পোশাক যদি এমনভাবে রাস্তায় পড়ে থাকে, তাহলে তা শুধু অপচয় নয়, চরম গাফিলতির নমুনাও। তদন্ত কি হবে? দোষীদের কি শনাক্ত করা যাবে, নাকি অন্যান্য দিনের মতো এটাও চাপা পড়ে যাবে? এলাকাবাসীর দাবি, দ্রুত খুঁজে বের করা হোক দায়ী ব্যক্তিদের, আর যেন এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। শিক্ষা যেখানে জাতির মেরুদণ্ড, সেখানে এমন চিত্র নিঃসন্দেহে অশনি সংকেত। রূপাহার এই ঘটনায় কি পদক্ষেপ নেয় প্রশাসন, সেটাই এখন দেখার।
জহুরুল মোহাম্মদ।
কি হয়েছে এখানে ঘটনা?
এখানে দেখতেছি আমি এসে যে অনেক লোকজন, তারপরে দেখতেছি যে স্কুলের ড্রেস অনেকগুলা পড়ে আছে। তো প্রশাসন, পুলিশও ছিল, মিডিয়া ছিল, তারা ছবি টবি করলো। কিন্তু এইভাবে এই পোশাকগুলা ফেলে দেওয়াটা, যারা ফেলছে তারা ফেলে দেওয়াটা ঠিক করেনি, গরিবদেরকে দিয়ে দিত।
এই যে ফেলে দিয়ে গেছে, মানে দেখা গেছে কারা ফেললো বা কিছু?
না, ওটা তো আমি দেখি নাই।
এই জায়গাটা কোথায় এটা?
এটা রূপাহার জায়গা।
পঞ্চায়েত কি আছে?
11 নং বীরগুই।
এখন এই যে এই ধরনের জামা কাপড় পরে আছে, কি বলবেন?
এটা খুব খারাপ করছে যারা ফেলে দিচ্ছে, এটা খুব অন্যায় করছে তারা, এটা ঠিক করেনি।